এখন রাত বাজতেছে একটা সতেরো। দেন আমি আছি আপনার আহ, নারায়ণগঞ্জ বড় মসজিদের এখানে। আহ, একটা জিনিস দেখাই আপনাদের। সামনে দেখতে পাচ্ছেন একটা কম্বলের মোড়া দিয়ে একটা লোক শুয়ে আছে। দেখি আমি তার সাথে একটু কথা বলি। প্রচুর মশা এখানে দেখা যাচ্ছে। বাইকটা ওখানে রাখলাম, দেখি ঘুমাচ্ছে ভালোভাবে, মশাও ধরছে। আর এটা হলো কবরস্থান, আর এখানে শ্মশান ঘাট সম্ভবত। হ্যালো ভাই, ভয় পেন না, ভয় পেন না, তো প্রচুর মশা, ভয় পেন না। এখানে তো প্রচুর পরিমাণে মশা, মশারি তো ঘুমাইতে পারতেছেন? কয়েলও তো ধরার নেই। রাতে খাওয়া দাওয়া হয়েছে?
হুম।
রাতে খাওয়া দাওয়া হয়েছে আপনার?
হ্যাঁ।
কি খাইছেন?
মুড়ি মুড়ি।
মুড়ি খাইছেন? পেট ভরছে? পেট ভরছে? বাসা কোথায় আপনার?
এখানে।
এখানেই,
রামগঞ্জে।
রামগঞ্জে?
হ্যাঁ।
ও না, আমি এখান দিয়ে যাচ্ছিলাম তো, তো আপনাকে দেখে আসলাম আর কি। প্রচুর মশা দেখতেছি, আমি ভাবলাম আপনাকে ডাকবো না, তারপরে একটু ডাকি, কারণ মশার কয়েলও তো একটা দরকার। আহ, একটা মশার কয়েল দিলে কি নেবেন? কিছু খাবেন?
আপনি খাওয়ালে খামো।
কি খাবেন? রুটি খাবেন?
খাওয়ালে খামো।
তাহলে আপনি একটু বসেন, হ্যাঁ, দুই মিনিট।
হুম।
আচ্ছা, একটা বিষয়, আহ, আমি এই এখানে একটা লোক ছিল, আহ, আপনাদের এই যে ভিডিও তো দেখালাম, তো আমি লোকটাকে বললাম যে আমি একটা রুটি নিয়ে আসি আর একটা কয়েল নিয়ে আসি। তো আসলাম, আসার পরে লোকটা নেই। এই যে আমি এখানে আর কোনো কিছু পাই নাই, রুটি আর কলাই নিয়ে, রুটি আর পানি নিয়ে আসলাম, আর একটা কয়েল নিয়ে আসলাম। তো এখানে যে লোকটা ছিল সে আসলে মূলত আইসা দেখি নাই। লোকটা আসলে কোথায় গেল? ও, আপনি কই গেছিলেন?
এখানে।
আচ্ছা, এই যে কয়েলটা নেন, আপনার প্রচুর পরিমাণে মশা কামড়াচ্ছে,
হুম।
নেন এই যে কয়েলটা নেন। স্ট্যান্ড আছে, দাঁড়ান স্ট্যান্ড নেই। এই যে নেন, এই যে স্ট্যান্ড আছে, স্ট্যান্ড আছে, এই যে স্ট্যান্ড। এখানে এই সময়তে আর কোনো কিছু পাই না, দেন একটা রুটি আছে আর পানি আছে, চলবে?
হ্যাঁ,
তো আপনি বাসায় মানে কি এখন যাবেন কখন?
আমি সকালে।
হুম, সকালে যাবেন। এখানে মূলত থাকার কারণটা আপনার?
এখানে
নেন, চলবে? তো আমি মনে করছি হয়তো আহ, এই লোকটা ভয় পেয়েছে, তার কারণে চলে গেছে, বাট একটু অপেক্ষা করার পর আসছে। আপনি কি ভয় পাইছিলেন? ভয় পান নাই? তাহলে আপনি খান নাকি আমি আসি? হ্যাঁ, আসবো। তো ভালো থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ। তো আসলে অনেক সময় আপনি সামান্য কিছুতে মানুষ খুশি হয়ে যায়।